বিয়ে বাড়ি মানে আনন্দ, খাওয়া দাওয়া, সাজুগুজু, আর আমার কাছে একটা স্পেশাল জিনিস হলো শাড়ি পরা। আর যাত্রাপথে যদি দুপারে এরকম সুন্দর সর্ষে ক্ষেত দেখতে পান তাহলে তো কখন গন্তব্যস্থলে পৌঁছে গেছেন বুঝতেও পারবেন না। So hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। কেননা বছরের শুরুতেই ট্রেকিং, তারপরে পরে বিয়ে বাড়ি, সবকিছু নিয়ে মোটামুটি আনন্দে কেটে যাচ্ছে। এই মিষ্টি ব্রাইডটা হলো আমার বন্ধু ঐন্দ্রিলা। আমি জাস্ট ট্রেকিং থেকে ফেরার পরপরই ওর বিয়ে ছিল, তো আমি শিওর ছিলাম না যে ওর বিয়েতে যেতে পারবো কিনা। তার দুটো কারণ, এক তো যে কোনো ট্রেকিং থেকে ফিরে এসে ছুটি নেওয়ার জন্য ভীষণ বিজি শিডিউল চলে, প্রচুর কাজের চাপ থাকে। আর দুই হলো যে কোনো ট্রেকিং থেকে ফেরার পর এতটাই ট্যান পড়ে, মানে আর বিয়ে বাড়ি যেতে ইচ্ছে করে না। কিন্তু আমার এই বন্ধুটি এতবার ডেকেছে, তাছাড়া বিয়ের সময় কত ব্যস্ততা চলে তার মধ্যেও এতবার ফোন করেছে, আমি যেতে বাধ্য হয়েছি। তাছাড়া আমি বাড়ির থেকে যেহেতু বাইরে থাকি, যে কোনো অকেশন অ্যাটেন্ড করতে পারি না ইচ্ছে করলেও, তাই যে করে হোক টাইম ম্যানেজ করে চলে গেলাম। ওদের বাড়ি বসিরহাটে, তাই আমি দেখুন সর্ষে ক্ষেতের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম ভ্যাবলা স্টেশনে। তো ভ্যাবলা স্টেশনে নেমেও যাওয়া যায়। আমি ভ্যাবলা স্টেশনে নেমে ওখান থেকে একটা টোটো ধরে আশেপাশে খোঁজ নিয়ে কাছাকাছির একটা মার্কেটে চলে গেলাম। ওখান থেকে ওর জন্য একটা বুকে নিলাম, যদিও ভীষণই মজার ব্যাপার হয়েছিল এটা, ওকে ওই বুকেটা দেওয়া হয়নি, ওদের বাড়িতেই ফেলে চলে এসেছিলাম। বসিরহাটের এদিকটা আমার প্রথম আসা, কিন্তু প্রথমবার গিয়ে আমার জায়গাটা ভীষণ ভালো লেগেছে। এত অলি গলি বাড়ি, ভেবেছিলাম ওদের বাড়িটা খুঁজে পেতে অসুবিধা হবে, কিন্তু তার হয়নি। টোটো করে অনেক আগেই পৌঁছে গেছিলাম, বরং আমি সবার আগেই বোধহয় পৌঁছে গেছিলাম। ট্রেন জার্নি, দুপারের সর্ষে ক্ষেত আর বসিরহাট মফস্বলটা দেখতে দেখতে আলটিমেটলি আমি ওদের বাড়িতে পৌঁছে গেলাম। আমি আমার এই বন্ধুটির বাড়িতে প্রথমবার আসলাম, আর ওখানে না আশেপাশে অনেকগুলো বিয়ে বাড়ি ছিল, তাই একটু কনফিউজ হয়ে ঐন্দ্রিলাদের বাড়িতেই ঢুকে জিজ্ঞেস করছি এটা ঐন্দ্রিলাদের বাড়ি তো? আর ঐন্দ্রিলার সঙ্গে আমার প্রায় পাঁচ থেকে সাত আট বছর পর দেখা হবে, তাও আবার একদম বধূ বেশে। তো ব্যাপারটা ভীষণ ইন্টারেস্টিং না? তো ঐন্দ্রিলার আমি একই কলেজে বিএসসি করেছিলাম, তারপরে আমাদের একদমই দেখা হয়নি। একদম ওর বিয়েতে এসে ওকে প্রথমবার দেখছি, এরকম পুরো লাল শাড়িতে গয়না ভর্তি, এত মিষ্টি লাগছিল। আমি এসেই বসে পড়েছি একটা কোণাতে, শান্ত হয়ে ওকে সাজাচ্ছিল, আমি বসে বসে দেখছিলাম আর ভিডিও করছিলাম, যেটা আমার ভীষণ পছন্দের একটা কাজ। কোনো কাজ নেই তো ভিডিও বানাও। আমি যখন ওদের বাড়িতে এসে পৌঁছলাম, ওকে প্রায় এইট্টি পার্সেন্ট সাজানো হয়ে গেছিল।
আসলে আমি একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম এই টেনশনে যে আবার একা অত রাতে ফিরতে হবে তাড়াতাড়ি করে, তাই তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আমার অফিসের কাছাকাছি একটা স্টেশন থেকে এই বসিরহাট লাইনের ট্রেনগুলো আসে, তো আমি অফিস থেকে তাড়াতাড়ি বিকেল বিকেল নাগাদ বেরিয়ে রেডি হয়ে চলে এসেছিলাম। ওর শুধু হেয়ার স্টাইলটা আর গয়নাগুলো পরা বাকি ছিল। এদিকে মেকআপ আর্টিস্টরা ওর হেয়ার স্টাইলটা করছে, আর আন্টি এসে, মানে ওর মা এসে ও কিছু গয়না ওকে পরিয়ে দিচ্ছিল। আর আমার ওখানে বসে বসে কি মনে হচ্ছিল জানো, এখন আমার ভাইপো ভাইজিরা, ভাইপো নয় ছেলেদের তো অতটা ইন্টারেস্ট থাকে না, তো মেয়েদেরই বেশি এইসব সাজগোজ নিয়ে বেশি ইন্টারেস্ট থাকে। তো আমার ভাইজি বা যারা রয়েছে বাচ্চাগুলো যেভাবে হাঁ করে নতুন বউ আসলে দেখতে থাকে বা সাজানো দেখে, আমি ঠিক ওভাবেই বসে বসে দেখছিলাম। আসলে তা নয়, দেখছিলাম তো ঠিকই, ট্রেকিং এর রেসটা এখনো কাটেনি, তাই বসে বসে ভীষণ ঘুম পাচ্ছিল। তারপর অবশেষে ঘুম কাটানোর মতো একটা কাজ পেলাম। ওর আলতা পরানো হয়নি, তাই ওকে আলতা পরিয়ে দিলাম আর নুপুরটা পরিয়ে দিলাম। ছোটবেলা থেকে নিজে নুপুর পরা না পছন্দ করলেও কেউ পরে থাকলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগতো, আর এখন বিয়ের কনেকে নুপুর পরাচ্ছি বলে কথা, তো ভীষণ ভালো লাগছিল। আলতা, নুপুর, লাল শাড়ি আর গয়না পরার পর ওকে পুরো ছোট্ট মিষ্টি লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল। তাই আর একবার ওর সাজটা দেখিয়ে দিলাম, যদিও পুরোটা কমপ্লিট হয়নি, এখনো হেয়ারে কিছু কাজ বাকি রয়েছে। এখনকার দিনে অনেক কিছু অ্যাড অন হলেও সেই মান্ধাতার আমল থেকে শুনে আসছি বা যতটুকু দেখে আসছি যে বাঙালি মেয়েদের বিয়েতে বোধহয় বেশি কিছু লাগে না, একটা লাল বেনারসি, পায়ে আলতা আর অল্প কিছু গয়না, বাস আর কিচ্ছু লাগে না। নারীদের সৌন্দর্যটাই পুরো পরিবর্তন হয়ে যায়, একটা আলাদা মাধুর্য লালিত্য ফুটে ওঠে। নারীরা সম্পূর্ণ তো অনেক রকমভাবে হয় আর অনেক রকমভাবে এর ব্যাখ্যা দেওয়া যায়, কিন্তু প্রতিটা নারীর ওই বিয়ের দিনটা আর এইরকম সাজে যেন একটা পরিপূর্ণ রূপ ধরা পড়ে। মানে আমি যতগুলো বিয়ে দেখেছি বা কনে দেখেছি, আমার তো তাই মনে হয়েছে। অন্যান্যদের ক্ষেত্রেও তাদের ক্ষেত্রেও তাদের যে নিয়ম রীতি সেগুলো তো অবশ্যই সুন্দর, কিন্তু আমার তো বাঙালি বিয়েটা আর বাঙালি কনেদের সাজটাই বেস্ট লাগে।
এখন ওটস খাবি? না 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 না, একদম
বাঙালি বিয়ের সাজ নিয়ে ইমোশন আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে ওর চুল বাঁধাটা হয়ে গেছে। এবার খোপায় ফুল দেওয়া হচ্ছে, যেটা না দিলে নয়। লাল শাড়ির সঙ্গে, লাল বেনারসির সঙ্গে সাদা গোলাপ এত সুন্দর ফুটেছে, আর কি ভালো লাগছিল। ওর সাজ প্রায় কমপ্লিট, এখন টিকলি পরানো হলো এবং সব শেষে যেই দুটো না পরালে ঠিক বউ বউ লাগে না, একটা আলাদা সৌন্দর্য ফুটে ওঠে, সেটা হলো ওড়না আর মুকুট বা চূড়া যেটাকে বলে, বা শোলার মুকুট, সেই দুটো ওকে এখন পরানো হলো। ওদের এই ফটো ফ্রেমটাতে ওদেরকে খুব সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। ব্রাইডের সাজগোজ পুরো কমপ্লিট হলে আমরা বেরোবো, যে লজটাতে বিয়ে হবে ওখানে যাবো, ওদের বাড়ি থেকে কাছেই। তো ওকে সাজাতে থাকুক, ফিনিশিং টাচ দিতে দিতে আমি নিচ থেকে একটু হাতটা ধুয়ে আসি। ওকে আলতা পরানোর সময় হাতে একটু আলতা লেগে গেছিলো। ওই সময়টাতে আমি খেয়াল করলাম আন্টি কত সুন্দর করে ঘরটা একদম গুছিয়ে রেখেছে, একদম নিখুঁতভাবে সাজানো, এত ভালো লাগছিল দেখতে না।
ফিরে এসে দেখলাম ব্রাইডের সাজ কমপ্লিটলি ডান। আর মোয়া যিনি ছিলেন ওর কয়েকটা ভিডিও শ্যুট করে নিচ্ছিল, আর আমিও তাই লজে যাওয়ার আগে ওর সঙ্গে কয়েকটা ফটো ভিডিও তুলে নিলাম, কেননা এই স্পেশাল দিনটাতে অবভিয়াসলি সবার ব্রাইডের সঙ্গে একটা ফটো তোলার ভিড় থাকবে, তাই আমি আগে ভাগে কাজটা সেরে নিলাম। ওদের বাড়ির বাইরেটাও এরকম সুন্দরভাবে সাজিয়েছে। এবার আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম ওই লজে যাওয়ার জন্য। আমি, ঐন্দ্রিলা আন্টি, ওর বন্ধু বা বোন দিদি কেউ হবে, আমরা ওই কয়জন মিলে একটা গাড়িতে উঠে পড়লাম। এখন আমরা যেখানে বিয়েটা হবে মানে ওই লজটাতে পৌঁছে গেছি। বিয়ে বাড়িতে সব মেয়েদের যেখানে বসে ছবি তোলার একটা হিড়িক থাকে, আপাতত কনে এসে ওখানে বসেছে। আর এদিকে ঠাকুরমশাই বিয়ের জোগাড় যন্ত্র করছে। এর মধ্যে দেখি আমাদের আর একটা কলেজ ফ্রেন্ডও এসেছে, তো ওকেও অনেক বছর বাদে দেখলাম। আর এই যে বৃদ্ধি বা শ্রী কি বলে আমি ঠিক জানি না, যেই বানাক এত সুন্দর বানিয়েছে না। এসব দেখতে দেখতে বর এসে গেছে। বাঙালি বা যে কোনো বিয়েতেই বর এসেছে বর এসেছে তার একটা আলাদা হিড়িক বা মুহূর্ত থাকে। তো আন্টি ওদিকে বরণডালা নিয়ে দাঁড়িয়ে আছে, জামাই বরণ করবে। চলুন আপনারাও দেখতে থাকুন।
ধর ধর, তুইও ধর, রিম ধর। ও মা, তুই তো শালা রে। হ্যাঁ।
বর চলে আসার পরে আমি চলে গেছিলাম একটু স্টার্টারের দিকে। স্টার্টার খেয়ে দাদার সঙ্গে একটু দেখা করে কথা বলে একটু এদিক ওদিক ঘুরে আমি সোজা চলে গেছিলাম একদম মেন কোর্সে, কেননা ট্রেন ধরার একটা তাড়া ছিল। যদিও অনেকবার করে থাকতে বলেছিল, ইচ্ছে থাকলেও উপায় নেই, পরের দিন সকালে অফিস ছিল। তো কাকু কাকিমার এত সুন্দর আপ্যায়ন, এত ভালো লেগেছে। বিয়েটাও দেখার খুব ইচ্ছে ছিল, কিছু করার নেই, বেরিয়ে যেতে হবে। আর এদিকে মেনুতে প্রচুর আইটেম ছিল, সব না খেতে পারলেও কবজি ডুবে প্রচুর খেয়ে ফেলেছি, বান্ধবীর বিয়ে বলে কথা। কোনো ইনভাইটেশনে গিয়ে খাবারের ভিডিও দিয়ে দিয়ে রিভিউ দেওয়া আমার খুব একটা পছন্দ না, তাই আপনাদের সঙ্গে আর শেয়ার করলাম না। চলে আসার আগে একবার বন্ধুর সঙ্গে দেখা করে আসলাম। ওদের নতুন জীবনের জন্য আমার তরফ থেকে তো শুভেচ্ছা রইলই, ওরা দুটিতে খুব ভালো থাকুক। আপনারা যারা ভিডিওটি দেখছেন ওদেরকে ভালোবাসা দিন বা আশীর্বাদ করুন, যাতে ওদের বিবাহোত্তর জীবন সুখের ও সমৃদ্ধির হয়।
না, জেনারেল উঠবো না। খেতে বসে এই আন্টিটার সঙ্গে আলাপ হয়েছিল, তাই ট্রেনের ব্যাপারে একটু গাইড করে দিচ্ছিল। যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন and stay tune with me.